আচ্ছা, অনেকের খুব কনফিউশন ছিল যে Galgotias University দিল্লির মধ্যে যেহেতু সব থেকে টপ ইউনিভার্সিটির মধ্যে আসে, যেটা সারদাকেও বিট করে, তবে সেই ইউনিভার্সিটির প্রপার একটা ডিটেলস ভিডিও লাগছে। যে ইউনিভার্সিটির জন্য এত পাগল সবাই, দিল্লির টপ ইউনিভার্সিটির মধ্যে এটা অন্যতম। সো পাগল তো হবেই ভাই। I love Galgotias University. আচ্ছা, বৃষ্টি আসছে এবং বৃষ্টিতে খুব সুন্দর লাগতেছে। নতুন বিল্ডিং হচ্ছে এদের, এবং আমরা ভিতরে ছিলাম এটার। হ্যাঁ, হাই হাই ব্রাদার, হাই। ভিডিও লাগবে, যদিও আমি একটা ভিডিও বানাইছি শুধুমাত্র এই ইউনিভার্সিটি নিয়ে, কিন্তু অনেকেই জানতে চাচ্ছে যে প্রপার ডিটেলস লাগবে, কি কি সাবজেক্ট আছে, কত পার্সেন্ট স্কলারশিপ প্রোভাইড করে। এখানে 60% স্কলারশিপ প্রোভাইড করে আপ টু ইঞ্জিনিয়ারিংয়ে, বাকি জেনারেলে 50%। তাহলে এখানে সাবজেক্ট কি কি আছে, ভর্তির জন্য কত টাকা লাগে, সব কিছু পেয়ে যাচ্ছেন। তার আগে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। আমার পার্সোনাল কোনো সার্ভিসেস নেই বাংলাদেশিদের জন্য, আমার জন্য বাংলাদেশি ভাই হিসেবে আপনাদের সমস্ত সহযোগিতা আমি করব। বাট আমার শুধু একটাই শর্ত, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজ থেকে দেখলে সেটা ফলো করে দিন, পাশে থাকুন। আমার সমস্ত সহযোগিতা, ইন্ডিয়ার যত রকমের হেল্প লাগবে, প্রাইভেট ইউনিভার্সিটি ভর্তি থেকে শুরু করে ভিসার A to Z everything সব কিছু পাবেন, সাবস্ক্রাইব করে দিন। মেন প্রসঙ্গে ফিরে আসি, Galgotias University এটা হচ্ছে দিল্লির গ্রেটার নয়ডা, দিল্লি এনসিআর এরিয়াতে পড়ে, যেটা উত্তরপ্রদেশের সাথে স্টেট ভাগ করছে ইউপির মধ্যে আর কি। তো দিল্লির মেন এয়ারপোর্ট থেকে 60 কিলোমিটার। এটা হচ্ছে দিল্লির এডুকেশন এরিয়া, নলেজ পার্ক বলে, কারণ এখানেই সব ইউনিভার্সিটিগুলো এই নলেজ পার্কে। তো তার মধ্যে সব থেকে ট্রেন্ডিংয়ে এবং ফেমাস এবং টপ ইউনিভার্সিটির মধ্যে গালগোটিয়া আসে। সিএসির এখানে এদের একটা গোপন কথা বলি, এদের রিসেন্টলি 10,000 অ্যাডমিশন এরা নিছে, 10 লক্ষ স্টুডেন্ট ক্যান্ডিডেট থেকে 10 লক্ষ সিলেক্ট করছে ইন্ডিয়ানদের। বাট বাংলাদেশের জন্য এরা হচ্ছে একটা কোঠা রাখে, যার কারণে একটা পার্সেন্টেজ রাখে আলাদা, যার কারণে ইজিলি অ্যাডমিশন নিতে পারে। আর পুরো প্রসেসে আমি সহযোগিতা করবো। এখানে ইঞ্জিনিয়ারিং, জেনারেল থেকে শুরু করে science, arts, commerce, MBA, masters, তারপর হচ্ছে পিএইচডি পর্যন্ত আছে। তো এখন তাহলে সাবজেক্ট কি আছে? ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে সিএসসি থেকে শুরু করে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, এভরি সাবজেক্ট সব এখানে আছে, 100-এর উপর। সায়েন্সের, আর্টসের, তারপর হচ্ছে management, BBA, law, journalism, agriculture এবং হচ্ছে মেডিকেল রিলেটেড প্যারামেডিক্যাল সাবজেক্টগুলো এখানে আছে। ইভেন কি ফার্মেসি এখানে আছে। ফার্মেসির সিট আপাতত নাই, নেক্সট ইয়ারের জন্য আবার শুরু করবে। আরেকটা ভালো বিষয় বলি, এখানে এরা ডিসেম্বর পর্যন্ত অ্যাডমিশন নিবে। সো সুবর্ণ সুযোগ, যখন পুরো ইন্ডিয়া অ্যাডমিশন ক্লোজ হবে, এরা সামার ভ্যাকেশনের জন্য, সামারের জন্য ডিসেম্বর পর্যন্ত অ্যাডমিশন নেবে। সো যে কোনো সময় আপনি অ্যাডমিশন নিতে পারবেন। এদের নন এন্ডিং অ্যাডমিশন নেয় এরা, বেসিক্যালি দুইটা সেশন শুরু করে।
এখন রিসেন্টলি এই মাসের শেষে ক্লাস শুরু করবে সেপ্টেম্বরে। তো তাহলে এদের অ্যাডমিশন ফিস 25,000 রুপি, ভর্তির সময় লাগে ইনস্ট্যান্ট, এবং ভর্তির পরে ভিসার জন্য যখন নেবেন আবেদন করবেন তখন এরা আরও 25,000 রুপি নেয়, মানে মোটামুটি 50,000 রেডি রাখুন রুপি, বাংলা টাকায় 70,000 টাকা বাংলা টাকায় দাঁড়ায় ইন্ডিয়ান 50,000 রুপির বিপরীতে। তো 25,000 ইনস্ট্যান্ট হলে আপনি অ্যাডমিশন নিতে পারবেন দিল্লির টপ ইউনিভার্সিটিটার মধ্যে। তো একটু খালি সিনারিটা দেখায় আমি কোথায় বানাচ্ছি। এই যে দেখুন, এখানে এদের খুব একদম সুন্দর একটা সিনারি আসতেছে, বৃষ্টি হইলো এই জন্য চকচক করতেছে এবং স্টিল বৃষ্টি পড়তেছে। আমি বৃষ্টির মধ্যে, এবং সামনে এটা হচ্ছে এদের অ্যাডমিশন সেল, আমি ভিতরটাও দেখাবো। তো আগে বাইরের ফুল ইনফরমেশনগুলো একটু ক্লিয়ার করি। তো এখানে অ্যাডমিশন ফিস গেল, তাহলে ভর্তির জন্য কি কি ডকুমেন্টস লাগবে? যারা ইন্টার পাস করে আসবেন তাদের জন্য ইন্টারের মার্কশিট, এসএসসির মার্কশিট, যারা ব্যাচেলারে আসবেন আর কি, ইন্টার এসএসসির মার্কশিট কপি লাগবে, মানে ক্লাস 10 12-এর, এবং হচ্ছে পাসপোর্ট লাগবে। যদি পাসপোর্ট না থাকে তাহলে এমার্জেন্সি করতে দিন, 7 থেকে 10 দিনে চলে আসবে। যদি পাসপোর্ট না থাকে ইনস্ট্যান্ট ভর্তির জন্য এদের এনআইডি, সেটাও না থাকলে বার্থ সার্টিফিকেট দিয়ে আপনি অ্যাডমিশন হতে পারবেন। তার মানে বার্থ সার্টিফিকেট বা এনআইডি অথবা পাসপোর্ট, যে কোনো একটা আইডি প্রুফ, আর সাথে ইন্টার এসএসসির মার্কশিট আর 25,000 রুপি, বাংলা টাকায় 35-36 হাজার, কারেন্সি গুগল থেকে দেখে নেবেন। ওই টাকা হলে আপনি অ্যাডমিশন নিতে পারবেন আপনার মনের মতো যে কোনো সাবজেক্টে হোক, সেটা আপনার ইঞ্জিনিয়ারিং, সায়েন্সের, আর্টসের, কমার্সের। তাহলে সায়েন্স থেকে যারা আসবেন তাদের জন্য ইঞ্জিনিয়ারিংয়ের ফিস 6 লক্ষ রুপি হোক, সেটা সিএসসি বা অন্যান্যগুলো 5 লাখ 80 হলে সিএসসি বাদ দিয়ে যত ইঞ্জিনিয়ারিং আছে লিস্ট সেগুলোর 5 লাখ 80 আফটার 60%-এর স্কলারশিপের পরে ফিস। থাকা খাওয়ার খরচটা সবার জন্য মাসে 10,000 টাকা করে লাগবে। পিজিতে 6,000 রুপিতেই পাওয়া যায় পিজি। আর যদি নিজের মতো করে বাসা বাড়িতে থাকেন তবে আপনার মতো করে থাকতে পারবেন। অল ওভার বছরে 1 লক্ষ টাকা হলে আপনি থাকতে পারবেন। এই গেল থাকা খাওয়ার বিষয়টা। ইঞ্জিনিয়ারিংয়ের সিএসসিতে আপনার ফিস দাঁড়াবে 6 লক্ষ রুপি থেকে স্টার্ট, ডিপেন্ড করবে স্পেশালাইজেশন কম বেশির উপর। এর বাইরে হচ্ছে সায়েন্স, আর্টস, কমার্স, মানে সায়েন্স এবং আর্টসের সাবজেক্টগুলো খরচ অনেক কম, 2 থেকে সর্বোচ্চ 2.5 লক্ষ রুপির মধ্যে 3 থেকে 4 বছরের ফিস দাঁড়ায় এদের এখানে। আফটার 50%, সেগুলোতে 50% দেয়। এবং সবথেকে বড় বিষয়, এখানে যে স্কলারশিপটা দেয় এটা একদম 4 বছরের জন্য ফিক্সড। 3 বছর করলে 3 বছরের জন্য ফিক্সড। পাস করুন ফেল করুন কোনো এদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নেই, মানে স্কলারশিপ যেটা দিবে সেটাই কন্টিনিউ থাকে, এটা 4 বছরের জন্য ফিক্সড। এখানে অন্যান্য ভার্সিটির মতো ভাই রেজাল্ট মেনটেন করে এইসব কোনো কিছু নেই, ফেল করুন পাস করুন কন্টিনিউ থাকবে, মানে একদম ফিক্সড। মানে স্কলারশিপটা যেটা টাকা লাগতেছে 2.5 লাখ মানে 2.5 লাখে রাখবে, বেশি লাগার চান্স নেই। ওকে, তারপর অন্যান্য সাবজেক্টে 2 থেকে 2.5 লাখ গেল। তাহলে হচ্ছে ম্যানেজমেন্টের খরচ কেমন? বিবিএ আছে এখানে, এমবিএও আছে। বিবিএতে খরচ সাধারণত 3 থেকে 3.5 লক্ষ চলে যায়, অথবা 4 লক্ষ পর্যন্ত চলে যায় 4 বছরে, ডিপেন্ড করে স্পেশালাইজেশন অনেকগুলো আছে তো সেগুলোর উপর। আর এমবিএতে এদের 2 লাখ থেকে শুরু। হোটেল ম্যানেজমেন্টের মতো সাবজেক্ট আছে ভাই, বছরে 1 লক্ষ রুপি করে, 3 বছরে 3 লাখ, 4 বছরে 4 লক্ষ রুপি। থাকা খাওয়া ওই যে সেম। তারপর গেল হচ্ছে মাস্টার্সের আবার খরচ কম এখানে, মোটামুটি 1.5 লাখ থেকে শুরু করে 2 লক্ষ রুপি পর্যন্ত মাস্টার্সের যে কোনো সাবজেক্টে খরচ। ট্যুরিজমও করতে পারবেন 2, 2.5, 3 লাখ। এমবিএর খরচটা একটু বেশি সাধারণত। এই গেল। আর অল ওভার যদি বলি, যতগুলো সাবজেক্টে আসবেন সব তো এক এক করে বললে অনেক বড় ভিডিও হবে। তো আমি অলরেডি ভিডিও যেহেতু বানাইছি, সো সেই ভিডিওর লিঙ্কটাও আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে প্রপার ইউনিভার্সিটিটা দেখুন। আর এখন বৃষ্টি হচ্ছে, এই জন্য আমি দেখাতে পারতেছি না, এক জায়গায় বসে বানাচ্ছি। এবং এখানে তাহলে ইউনিভার্সিটিটা কেমন আসলে বাস্তবিকে আমি বলবো অবশ্যই ভালো, নিঃসন্দেহে ভালো। অন্যান্য যতগুলো ইউনিভার্সিটি আছে সব থেকে টপ লিস্টে এরা আছে, মানে ফার্স্ট র্যাঙ্ক। আরেকটা বিষয় প্রথমে বললাম না যে এখানে 10 লাখ স্টুডেন্ট থেকে সিলেক্ট করছে মাত্র 10,000 স্টুডেন্ট, ন্যাশনাল, ইন্টারন্যাশনালরা নেয় এরা 1000, যাদের সিট এখনও ফাঁকা আছে। সো আপনারা ইমিডিয়েট নিতে পারবেন। আর ভিসা থেকে শুরু করে সব কিছু আমি সহযোগিতা করব। আর ভিসা রিসেন্টলি খুলে দিছে, অনেকে দিন বন্ধ ছিল, তো ইনস্ট্যান্ট আপনি আবেদন করুন, অ্যাডমিশন নিন আর চলে আসুন। আর যদি আপনি লেট নিতে চান সামার ভ্যাকেশনে, সেটারও সুবিধা পাবেন, সেটাও এদের ডিসেম্বর পর্যন্ত অ্যাডমিশন চলবে ভাই। মানে অল ওভার যেখানে অ্যাডমিশন ক্লোজ সেখানে এদের স্টিল অ্যাক্টিভ আছে। আর এরকম একটা ভালো ইউনিভার্সিটিতে ভাই, দিল্লি এনসিআর একদম পুরো ইন্ডিয়ার মধ্যে সব থেকে টপ জায়গার মধ্যে টপ ইউনিভার্সিটিতে পড়ার ফিলিংসটাই অন্যরকম। তো যাই হোক, অল ওভার এটাই হচ্ছে Galgotias University. তো এখানে ভর্তির জন্য তাহলে যোগাযোগ কোথায় করবো? বাংলাদেশে কি আদৌ এদের অফিস আছে ব্যক্তিগত? তো এটা হচ্ছে এদের সামনের অ্যাডমিশন সেল, বাংলাদেশে কোনো অফিস নেই, অফিসিয়ালি আমরাই করি এদের। আর সব থেকে বড় বিষয়, ভর্তির জন্য কোথায় যোগাযোগ করবো? এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অন স্ক্রিনে, না এখানে নিজস্ব এদের অফিস আছে বা নিজস্ব কোনো এজেন্সি এদের হয়ে কাজ করে, সো কোথাও করে না। যেগুলো বলে মানুষে ভাই, যদি কেউ বলে যে আমি করে দিচ্ছি, তবে তাদের থেকে দূরে থাকবেন। অন স্টিল এই যে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, যত রকমের ভর্তি সহযোগিতা সব আমি করবো, পার্সোনাল কোনো সার্ভিস চার্জ নেই, কিন্তু সাবস্ক্রাইব করে দিলে সব কিছু মকুব। ভর্তি কনফার্ম হলে তবেই কন্ট্যাক্ট করুন। এর বাইরে sharda university আছে, নয়ডা ইন্টারন্যাশনাল আছে, আইআইটি বাদল আছে, যেখানে হবেন আমার সমস্ত সহযোগিতা পাবেন। এখানে 50 থেকে 60% Scholarship হয়ে যাবে ফিক্সড। প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু অনেক ভালো একটা ইউনিভার্সিটি, যেটা অন্যান্য সব ইউনিভার্সিটিকে বিট করে, ইভেন কি সারদাকেও। তো এই যে লোকেশন, ভিতরে বাইরেরটা দেখবো, আমার অল ওভার একটা ইন্ট্রো দিয়ে দিচ্ছি। আর বৃষ্টির জন্য আমি ঘোরাফেরা করতে পারতেছি না। তো দেখা হচ্ছে একদম অন ক্যাম্পাস। ভর্তির জন্য আপনার ডকুমেন্টস রেডি রেখে, অ্যাডমিশন ফিস রেডি রেখে দেন কন্ট্যাক্ট করুন এই যে আমার হোয়াটসঅ্যাপে। আর দেখা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হন, সেটা আপনি ঢাকা থেকে পঞ্চগড়, আমাদের দিনাজপুর, ইভেন কি আমি নিজেই দিনাজপুর থেকে বিলং করি, সো আমাদের এলাকা হলে সমস্ত সুবিধা পাবেন, আর বাংলাদেশের যে কোনো কোনাতে হলেও পাবেন। সো দেখা হচ্ছে এই ক্যাম্পাসে আপনাদের সাথে। আর এর বাইরে ভালো লাগলে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই পর্যন্তই তো, আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ওকে, তো দেখা হচ্ছে অন ক্যাম্পাস। টাটা।